আজকে আমরা চলে আসলাম ইতালি প্রবাসী ভাইয়ের বাসায়। ভাইয়ের প্রথমে আমরা যে মেইন পোস্ট দুই পাশে দুইটা ব্যবহার করেছি, বাইরে এই মেইন পোস্ট টোটালি সিঁড়িতে 8টা মেইন পোস্ট ব্যবহার করলাম আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম ইতালি প্রবাসী ভাইয়ের বাসায়। তো ভাইয়ের বাসায় প্রথমে আমরা খুবই চমৎকার একটি ডুপ্লেক্স সিঁড়ির কাজ আমরা কমপ্লিট করে দিলাম। এছাড়া ভাইয়ের বাসার বারিন্দা এখনও পেন্ডিং রয়েছে, মানে এখনও কাজ আমরা করি নাই, ওইটা কাজ এখনও বাকি আছে। আগে প্রথমে আমরা ভাইয়ের বাসার আমরা যে ভিতরের ডুপ্লেক্স সিঁড়িটা ওইটা আমরা কমপ্লিট করে দিলাম। তো এই ডিজাইনটিতে আমরা কি কি মাল ব্যবহার করলাম সম্পূর্ণ ভিডিওতে আমরা বলতেছি আপনাদেরকে, আপনারা না টেনে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বাইরের প্রথমে আমরা যে মেইন পোস্ট দুই পাশে দুইটা ব্যবহার করেছি, বাইরে এই মেইন পোস্ট টোটালি সিঁড়িতে 8টা মেইন পোস্ট ব্যবহার করলাম আমরা। তো এই মেইন পোস্টটা হচ্ছে 3-3 বক্সের উপর দিয়ে আমরা ফাইবার ব্যবহার করেছি, যেটি আপনার বৃষ্টিতে বা ইয়েতে কখনো আপনার নষ্ট হবে না, বা আপনার কিছু দিয়ে স্কেচ করলে স্কেচ হবে না। তো এটা আমরা মেইন পোস্ট ব্যবহার করেছি 1.2 mm 3-3 বক্সগুলা। আর যে হাতুল ব্যবহার করেছি এটি হচ্ছে 2 ইঞ্চি পাইপ, আর ভিতরে যে পাইপ ব্যবহার করেছি এটি হচ্ছে আমরা 5টা না 3-4 পাইপ ব্যবহার করলাম। তো সম্পূর্ণ পাইপই আমরা ব্যবহার করলাম 1.2 mm steel mark company. আর আপনারা চাইলে যে যে কোম্পানি চান ওই কোম্পানি দিয়ে মাল ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা যে ভিতরে যে খুঁটিগুলো ব্যবহার করেছি, এই খুঁটিগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের খুঁটিগুলো। তো খুঁটিগুলো হচ্ছে আমরা চশমা ডিজাইন বলে থাকি। তো চশমা ডিজাইনের খুঁটিগুলো আমরা সেগুন কাঠের লেকার বার্নিশটা করে দিলাম। তো যেটি আসলে আপনার ফানি দিলেও আপনার ফানি বসবে না, ফানি মানে পড়ে যাবে, জাস্ট আপনার কখনো নষ্ট হবে না। এছাড়াও এর বাইরে আপনারা যারা করতে চান এই ধরনের ডিজাইন, এর ব্যতীত আপনারা অন্যান্য ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কাঠের ডিজাইনের পোস্ট আছে অ্যাভেলেবেল। তো যার যেটা পছন্দ হয় সে সেটা দিয়ে আমাদের সাথে করতে পারবেন। তো আসলে বাইরের ডিজাইনটা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিলাম আমরা। আসলে কাজের যে মেন সৌন্দর্য, আসলে কাজ কিন্তু সবাই করে, কাজে কিন্তু ফিনিশিং, কাজের কোয়ালিটি সবাই আনতে পারে না। আমরা এখানে বাইরের বাসায় ব্যান্ড মেশিন নিয়ে এসে এখানে আমরা যেখানে যেভাবে ব্যান্ড প্রয়োজন ওইভাবে আমরা ব্যান্ড করে সম্পূর্ণ কাজটি অ্যাকুরেটভাবে করে দিলাম। যেহেতু আপনার একটা বাড়ি একদিনের জন্য না, সারা জীবনের জন্য আমরা কাজটা করি কিন্তু ওইভাবে যেন আমরা একটা কাজ আমাদের কোনো ভুল না ধরতে পারেন বা আপনার কোনো সমস্যা যেন না থাকে, আমাদের প্রতি যেন একটা কনফিডেন্স থাকে বা সন্তুষ্ট থাকে। তো এই ধরনের ডিজাইন আপনারা যারা চান, যারা বাড়ির ডুপ্লেক্স সিঁড়ির কাজ আছে, তো আমাদের সাথে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা নিত্য নতুন ডিজাইন আমরা বাংলাদেশের সব জায়গায় করি। বাড়ির পুরো বাড়ি কমপ্লিট হওয়ার পরে আমরা বাড়ির যখন বাড়ির টাইলস টুইস কমপ্লিট হবে তখন আমরা আরেকটা ভিডিও দিব, তখন দেখতে ভিডিওটা আরও সুন্দর হবে বা ডিজাইনটা আরও ফুটে উঠবে। ভিউয়ার্স, বাইরের সিঁড়িটি খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাইরের একবারে নিচ থেকে টপ পর্যন্ত এখানে শেষ। তো একবারে এখান থেকে আপনার নিচে তাকাইলে মাশাআল্লাহ আপনার ডিজাইনটা খুবই ভালো লাগবে।
তো যারা কিনা কাজ না কাজের কোয়ালিটি চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিচ্ছি 100% কাজের কোয়ালিটি ফুল। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, রায়পুর বাজারে, হামিদ ভুইয়া মার্কেট, চেঞ্জ স্ট্যান্ড। তাছাড়া বন্ধুরা, গুগল ম্যাপে চার্জ দিলে আপনারা আমাদের শোরুমে আপনারা আসতে পারবেন লোকেশন ধরে। তো ভিডিওটি আর বড় করবো না, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে হলে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Bhai Bhai SS design and glass Thai aluminium, বিশ্বস্ততায় আমরা আছি আপনার পাশে সবসময়।